হাতে মেখে গুঁড়া মাছ চচ্চড়ি করব, নদীর পাঁচমিশালি মাছ। হ্যালো ব্রিয়স, আসসালামু আলাইকুম। সরিষার তেল দিয়ে পেঁয়াজ কেটে দিয়েছি দুইটা, টমেটো দিয়েছি একটা, কাঁচামরিচ দিয়েছি 4-5টা, বেগুন দিয়েছি আমি অর্ধেকটা সাদা বেগুন, 2 চামচ দিয়েছি মরিচের গুঁড়া, 1.5 চামচ দিয়েছি হলুদের গুঁড়া, স্বাদ মতন দিয়েছি লবণ। এবার সব কিছু আমি হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। মাখানো শেষ করে আমি এই পর্যায়ে পাঁচমিশালি মাছগুলো দিয়ে আমি হাত ধুয়ে 1 কাপ পানি দিয়ে দিয়েছি। সরি, মাছটা আমার দেওয়া স্কিপ হয়ে গেছে, আমি আপনাদের কাছে সরি চেয়ে নিচ্ছি। এই পাঁচমিশালি নদীর গুঁড়া মাছ এত মজা, শুধু একটু ধনিয়া পাতা হলেই হবে, আর কোনো মশলাপাতির ঝামেলা নেই, একেবারে রান্নাটা সহজ। আজকের রেসিপিটা যদি ভালো লাগে ছোট মাছের, তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রতিদিন রান্নাঘরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।